শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব তৃতীয় শ্রেণীর তোমাদের যে নতুন গণিত বইটি রয়েছে তারই ১২৮ পৃষ্ঠার অঙ্কগুলো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। ১২৮ পৃষ্ঠায় ৪ নম্বর অঙ্কটি দেখিয়ে দিব। ৫ নম্বরের সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও, এই অঙ্কগুলো দেখিয়ে দিব। ৬ নম্বর অঙ্কটা দেখিয়ে দিব। এরপরে ৭ নম্বর অঙ্কটি দেখিয়ে দিব। ১২৯ পৃষ্ঠার এই যে ১ নম্বর অঙ্ক, এই সকল অঙ্কগুলো ১২৯ পৃষ্ঠার অঙ্কগুলো দেখিয়ে দিব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ৪ নম্বর অঙ্কটি দেখো। ৪ নম্বর অঙ্কটিতে বলেছে কয়টা বাজে বলি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ১০টা ৯ মিনিট। তাহলে আমরা এখানে লিখে দিব ১০টা ৯ মিনিট। এটা হচ্ছে ঘন্টার কাঁটা, এটা হচ্ছে মিনিটের কাঁটা। তাহলে এখানে কয়টা বাজে? ১০টা ৯ মিনিট বাজে। এরপর এখানে লেখা আছে ১০টা ২০ মিনিট। তাহলে আমরা এখানে লিখে দিব ১০টা ২০ মিনিট। আর এখানে লেখা আছে ১২টা ৫৫, তাহলে আমরা লিখে দিব ১২টা ৫৫ মিনিট। এর পিছনেটা হচ্ছে মিনিট আর সামনেটা হচ্ছে ঘন্টা, তাহলে আমরা লিখব ১২টা ৫৫ মিনিট। এভাবে আমরা কয়টা বাজে লিখে দিব। পাঠ্য বইয়ের ১২৮ পৃষ্ঠায় যে ১ নম্বর অঙ্কটি রয়েছে, সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও, এই অঙ্কগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে বলেছে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে বড় না ছোট। তাহলে আমরা জানি যে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার চেয়ে কত ছোট, তাহলে আমরা এই ছোটতে টিক চিহ্ন দিয়ে দিব। এরপরে দেখো ২ নম্বরে কি বলেছে, মিনিটের কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে কত মিনিট হয়? এখানে হবে ৬০ মিনিট। ৬০ মিনিটে তোমরা টিক চিহ্ন দিয়ে দিবে। এরপরে দেখো ৩ নম্বর অঙ্কে কি বলেছে, ঘন্টার কাঁটা একবার সম্পূর্ণ ঘুরলে কত ঘন্টা হয়? এখানে হবে ১২ ঘন্টা। ১২ ঘন্টায় তোমরা টিক চিহ্ন দিয়ে দিবে। ৪ নম্বর অঙ্কে কি বলেছে, একদিন ঘড়িতে ১২টা বাজে কয়বার? একদিন ঘড়িতে ১২টা বাজে দুইবার। ৫ নম্বর অঙ্কে কি বলেছে, একদিনে ঘন্টার কাঁটা ৫বার ঘরে আসে, সকালে বিকালে নাকি সকালে বিকালে? এখানে হবে সকালে আর বিকালে, দুটাই হবে। এখানে শুধু সকালে বা বিকালে দেওয়া যাবে, দুটোই দিতে হবে, সকালে বিকালে। এরপর ৬ নম্বর কি বলেছে, একদিনে ঘন্টার কাঁটা ১০, একদিনে ঘন্টার কাঁটা কতবার সম্পূর্ণ ঘুরে? একদিনে ঘন্টার কাঁটা দুইবার সম্পূর্ণ ঘুরে। একদিনে মিনিটের কাঁটা কতবার সম্পূর্ণ ঘোরে? একদিনে মিনিটের কাঁটা ২৪ বার সম্পূর্ণ ঘোরে। ৮ নম্বর অঙ্কে কি বলেছে, একদিনে হয় ১২ ঘন্টা নাকি ২৪ ঘন্টা? একদিনে হয় ২৪ ঘন্টা। এক ঘন্টায় হয় কত মিনিট? এক ঘন্টায় হয় ৬০ মিনিট।
আমরা সবাই জানি 1 ঘন্টা সমান কত? 60 মিনিট। এগুলো তোমরা সুন্দর করে শিখে নিবে। এরপরে দেখো পরবর্তী অঙ্কতে কি বলেছে, চলো 5 মিনিটে কত সেকেন্ড হয় বের করি। 5 মিনিটে কত সেকেন্ড হয় এটা বের করতে বলেছে। আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে 5 মিনিটে কত সেকেন্ড হয়, 60কে 5 দ্বারা গুণ করলে আমরা সহজে বের করতে পারবো যে 5 মিনিটে কত সেকেন্ড হয়। তাহলে আমরা কত পেলাম, 60কে 5 দিয়ে গুণ করে 300 পেয়েছি। তাহলে 5 মিনিটে হয় 300 সেকেন্ড। উত্তর 5 মিনিটে 300 সেকেন্ড। এরপর অঙ্কটা দেখো কি বলেছে। দেখো তোমাদের পাঠ্য বইয়ের 28 পৃষ্ঠায় 7 নম্বর একটি অঙ্ক রয়েছে। এই অঙ্কটি আমি এখন দেখিয়ে দিব। এই অঙ্কটা কি বলেছে, দীপু বইমেলা যাবার উদ্দেশ্যে 3টা 20-এ রওনা দিয়ে 30 মিনিট পর বইমেলায় পৌঁছায়। দীপু কয়টার বইমেলা পৌঁছবে তা বের করি। দীপু কয়টায় বইমেলায় পৌঁছবে তা বের করতে বলেছে। তাহলে আমরা এখানে পেলাম 3টা 20 মিনিট। তাহলে আমরা এখানে পেলাম কত, 3টা 20 মিনিট। 3টা 20। অঙ্কটি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও।
আমরা শ্যাডোকে কীভাবে পাবো? আমরা তোমাকে শ্যাডোতে বদলে দেব। আমি? তাহলে তো দারুণ ব্যাপার। সেটাই তো, সবটা আমার ওপর ছেড়ে দাও বোন। যেমন হবে দারুণ। তুমি আমার ওপর বিশ্বাস রাখতে পারো। চলো কাজটা শুরু করা যাক। এটা সত্যিই করতে হবে। এটা মোটেও
তাহলে এই 3টা বাজে 20 মিনিট আর এই 30 মিনিটকে যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাই, 3টা বাজে 50 মিনিট। তাহলে আমরা লিখে দিব দীপু 3টা বাজে 50, 3টা 50-এ বইমেলায় পৌঁছায়। প্রথমে আমরা কি লিখেছি, দীপু বইমেলা যাবার উদ্দেশ্যে 3টা 20 এ কী করেছে, রওনা দিয়েছে। 3টা 20-এ রওনা দিয়ে 30 মিনিট পর বইমেলায় পৌঁছিয়েছে। তাহলে তিনি কয়টা বাজে পৌঁছিয়েছে এটা বের করার জন্য আমাদের কি করতে হবে, এই 3টা 20 মিনিটকে 30 মিনিট দ্বারা যোগ করতে হবে। যোগ করলে বের হয়ে যাবে বাকি টাকাটা, তাহলে বের হয়ে যাবে বইমেলায় পৌঁছাতে কত সময় লেগেছে।
দেখো সনিক, আমরা এটা পেরেছি।
এবার পাল্টে দেখো, তোমাকে দারুণ লাগছে। একটাই
দেখো তোমাদের পাঠ্য বইয়ের 29 পৃষ্ঠায় এই যে এখানে 1 নম্বর একটি প্রশ্ন অঙ্ক দেওয়া আছে, মিতার বাড়ি থেকে বিদ্যালয়ে যেতে 20 মিনিট সময় লাগে। যদি মিতা 8টা 25-এ বিদ্যালয়ে পৌঁছায় তবে সে কোন সময় বাড়ি থেকে রওনা দিয়েছিল? এটা বের করতে হলে আমাদের কি করতে হবে যে মিতার বাড়ি থেকে বিদ্যালয়ে যেতে কত মিনিট সময় লাগে? 20 মিনিট। আর মিতা 8টা 25-এ কি বিদ্যালয়ে পৌঁছায়, তবে সে কোন সময় বাড়ি থেকে রওনা দিয়েছিল? এটা বের করতে হলে আমাদের প্রথমে কি করতে হবে দেখো,
চলো পড়া যাক।
প্রথমে আমাদের এই 20 মিনিটকে এই 25 মিনিটের সঙ্গে বিয়োগ করতে হবে, কারণ 25 হচ্ছে মিনিট আর 20 হচ্ছে মিনিট। তাহলে 20 আর 25কে বিয়োগ করলে আমরা কত পাই? 5 পাই। তাহলে এখানে 8টা 5 মিনিট, আমরা এখানে লিখে দেব 8টা 5 মিনিট সমান সমান 20 মিনিট, আর এই হচ্ছে 8টা
চলো
25 মিনিট। এই 20-এর সঙ্গে 5 যোগ করে কত হয়েছে? 25 মিনিট।
সেটাতে ট্যাঙ্কি ভরা।
তাহলে এটার উত্তর হবে কত? মিতা 8টা 5-এ বাড়ি থেকে রওনা করেছিল। মিতা কয়টা বাজে বাড়ি থেকে রওনা করেছিল? মিতা 8টা 5-এ বাড়ি থেকে রওনা করেছিল।
এই নাও।
এবার স্বামী তার চাচার বাড়ি বেড়াতে গিয়েছিল।
সত্যি খুব ভালো লাগছে।
ঠিক আছে, তুমি অঙ্কগুলো তোমরা দেখে নাও, এই যে আমি দেখিয়ে দিচ্ছি,
সত্যি একটা রিপোর্টারের দরকার। এইসব চলবে না। চলো একটু নতুন রং করা যাক। এই ওয়াও, তো দারুণ লাগছে, ভালো লাগছে। মনে হচ্ছে এখনো কিছু একটা খামতি আছে। ও, তুমি ঠিক বলেছো।
ভালো করে অঙ্কগুলো দেখে নাও।
করা যাক। এবার তোমাকে তো ঠিকঠাক দেখাচ্ছে। এই রে, আমাদের সব
তোমাদের যাদের যাদের প্রয়োজন এখান থেকে কালেক্ট করে শিখে নিবে শিক্ষার্থী বন্ধুরা।
আমরা কিছুই বলিনি।
আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। তোমাদের ক্লাস তৃতীয় শ্রেণীর প্রত্যেকটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গিয়ে দেখে নেবে।
আমাদের তাড়াতাড়ি ওই ভিডিও
আল্লাহ হাফেজ।